শেষ সময়ে ট্রাম্পের পরিকল্পনা ভেস্তে দিলেন বাইডেন। জুয়েলারি ব্যবসায়ীকে অপহরণ, দশ লাখ মুক্তিপণ দাবি। নেপালে শক্তিশালী ভূমিকম্প, চল্লিশ মিনিটে পাঁচটি আফটার শক অনুভূত। দেশে ফিরলেন ভারত থেকে মুক্তি পাওয়া নব্বই জেলে নাবিক। সর্বশেষ থাকছে চিকিৎসা শেষে খালেদা জিয়া দেশে ফেরার আইনগত বাধা আছে কি? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। শেষ সময়ে ট্রাম্পের পরিকল্পনা ভেস্তে দিলেন বাইডেন। শেষ সময়ে এসে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা ভেস্তে দিলেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ উপকূলীয় অঞ্চলে নতুন নতুন জ্বালানির ক্ষেত্র অনুসন্ধানে নিষেধাজ্ঞা আরোপ করে ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতি পানি ঢেলে দিলেন বাইডেন। বিবিসির খবরে বলা হয়, ট্রাম্পের ক্ষমতা গ্রহণের মাত্র দুই সপ্তাহ আগে বাইডেন এই সিদ্ধান্ত নিলেন। তাই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা নতুন ট্রাম্প প্রশাসনের জন্য কঠিন হতে পারে। উনিশশো তিপ্পান্ন সালের Outer Continental Shelf Lands Act এর আওতায় বাইডেন তেল ও গ্যাস উত্তোলন নিষেধাজ্ঞা করেছেন। এই সিদ্ধান্তের পক্ষে যুক্তি দেখিয়ে তিনি এক বিবৃতিতে বলেছেন, এই উপকূল খনন করে তেল ও গ্যাস উত্তোলন করলে আমাদের প্রিয় জায়গাগুলোর অপূরণীয় ক্ষতি হবে। আর আমাদের দেশের জ্বালানির চাহিদা মেটাতেও এখন নতুন করে তেল গ্যাস উত্তোলন করা অপ্রয়োজনীয়। তিনি আরও বলেন, যেহেতু জলবায়ু সংকট দেশজুড়ে হুমকির কারণ হয়ে দাঁড়াচ্ছে, তাই এখন আমাদের সন্তান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই উপকূলীয়গুলো রক্ষা করা প্রয়োজন। বাইডেন পুরো আটলান্টিক উপকূল এবং পূর্ব মেক্সিকো উপসাগরের পাশাপাশি ক্যালিফোর্নিয়া, ওরেগন এবং ওয়াশিংটনের প্রশান্ত মহাসাগরীয় উপকূল এবং আলাস্কার বেরিং সাগরের একটি অংশ জুড়ে তেল ও গ্যাস উত্তোলনের এই নিষেধাজ্ঞা আরোপ করেছেন। জুয়েলারি ব্যবসায়ীকে অপহরণ, দশ লাখ মুক্তিপণ দাবি। যশোরের চৌগাছার প্রবীণ জুয়েলারি ব্যবসায়ী উত্তম জুয়েলার্সের মালিক ধীরেন্দ্রনাথ দে কে অপহরণ করেছেন বলে অভিযোগ উঠেছে। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চৌগাছা যশোর সড়কে খাদ্য গুদামের সামনে হতে একটি মাইক্রোবাস তাকে উঠিয়ে নিয়ে যায়। এরপর অপহরণকারীরা ব্যবসায়ী ধীরেন্দ্রনাথের ছেলেকে ফোন করেন, দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন। ধীরেন্দ্রনাথ দের ভাই রতন কুমার দে বলেন, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে দাদা হাঁটতে বের হয়। যশোর সড়কের খাদ্য গুদামের সামনে পৌঁছালে একটি মাইক্রোবাস তার কাছে পৌঁছে থেমে যায় এবং দাদাকে ধাক্কা দিয়ে মাইক্রোতে তুলে নিয়ে যশোর অভিমুখে চলে যায়। খবর পেয়ে আমরা সবাই দাদার বাজারস্থ বাসায় ছুটে যাই। ঘটনার সত্যতা নিশ্চিত করতে থানা অফিসার ইনচার্জ কামাল হোসেন বলেন, অপহরণের সময় পেয়ে পুলিশ দ্রুত কাজ শুরু করেছেন। অপহরণের শিকার ব্যবসায়ীকে অক্ষত অবস্থায় উদ্ধারে পুলিশ কাজ করছে। জানা গেছে, উপজেলা বিএনপির সভাপতি এ এম সালাম, চৌগাছা বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সাবেক মেয়র সেলিম রেজা আউলিয়া, বিএনপির নেতা আতাউর রহমান লাল, জামায়াত নেতা মাস্টার কামাল আহমেদ এবং ব্যবসায়ী গোবিন্দ কুমার সহ অনেকেই এই খবর পেয়ে ব্যবসায়ী ধীরেন্দ্রনাথদের বাসার সামনে ছুটে আসেন এবং ঘটনা শুনে হতবাক হয়ে যান। নেপালে শক্তিশালী ভূমিকম্প, চল্লিশ মিনিটে পাঁচটি আফটার শক অনুভূত। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছিল নেপাল। মঙ্গলবার সাতই জানুয়ারি সকালে আঘাত হানা এই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে সাত দশমিক এক। উৎপত্তি স্থল নেপালের লেবুচি থেকে তিরানব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে। এদিকে শক্তিশালী ওই ভূমিকম্পের পর পরবর্তী প্রায় চল্লিশ মিনিট একই উৎপত্তি স্থলে আরও পাঁচটি আফটার শক অনুভূত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে, যেগুলোর মাত্রা রিক্টার স্কেলে পাঁচ এর বেশি বা এর কাছাকাছি। সাত দশমিক এক মাত্রায় শক্তিশালী ভূমিকম্পটির পর প্রথম আফটার শক আঘাত হানে সাতটা তেরো মিনিটে, যার মাত্রা ছিল পাঁচ দশমিক এক। এরপর সাতটা চব্বিশ মিনিটে পাঁচ মাত্রায়, সাতটা বত্রিশ মিনিটে চার দশমিক আট মাত্রায়, সাতটা সাঁইত্রিশ মিনিটে চার দশমিক নয় মাত্রায় এবং সাতটা তেতাল্লিশ মিনিটে চার দশমিক নয় মাত্রায় আরেকটি আফটার শক আঘাত আনে। শক্তিশালী ভূমিকম্পটি ভূমিকম্পটি বাংলাদেশ, ভারত, ভুটান এবং চীনেও অনুভূত হয়েছে। দেশে ফিরলেন ভারত থেকে মুক্তি পাওয়া নব্বই জেলে নাবিক। ভারতের কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে ফিরলেন আটাত্তর জেলে নাবিক সহ নব্বই জন বাংলাদেশি। মঙ্গলবার সকাল নয়টায় চট্টগ্রামের পতেঙ্গার কর্ণফুলী চ্যানেলের পনেরো নম্বর ঘাটে এসে পৌঁছান তারা। এছাড়া বাংলাদেশের এফবি লাইলা দুই এবং এফবি মেঘনা পাঁচ নামের দুইটি ফিশিং ভেসেলও ফেরত এসেছে। এর আগে গত নয় ডিসেম্বর দুপুরে বাংলাদেশের সমুদ্রে মাছ ধরার সময় ভারতীয় কোস্টগার্ড দুইটি ট্রলারসহ আটাত্তর জন জেলে নাবিককে ধরে নিয়ে যায়। খুলনার হিরন পয়েন্ট এলাকার অদূরে সমুদ্র থেকে এফবি লাইলা দুই এবং এফবি মেঘনা পাঁচ এই দুটি নৌযান সহ তাদের ধরে নিয়ে যাওয়া হয়েছে বলে ঘটনার পরদিন মালিকপক্ষ এবং নৌপরিবহন অধিদপ্তর জানিয়েছিল। এফবি লাইলা টু এবং ট্রলারটি এস আর ফিশিং নামে প্রতিষ্ঠানের, আর এফবি মেঘনা পাঁচ ট্রলারটি C and F agro limited মালিকানাধীন। জানা গেছে, গত সাতাশে নভেম্বর মাছ ধরার জন্য সাগরে যায় এফবি লাইলা দুই ট্রলারটি। বিশে নভেম্বর ঘাটে ফেরার কথা ছিল। ট্রলারটিতে একচল্লিশ জন নাবিক জেলে ছিলেন। এফবি মেঘনা পাঁচ ট্রলারটিতে গত চব্বিশ নভেম্বর সাগরে যায়, চোদ্দই ডিসেম্বর ফিরে আসার কথা ছিল।
এটিতে সাঁইত্রিশ জন নাবিক জেলে ছিলেন। ভারতীয় জলসীমায় মাছ শিকারের অভিযোগে ভারতীয় কোস্টগার্ড তাদের আটক করে। পরে তাদের উড়িষ্যা প্যারাদ্বীপে নিয়ে যাওয়া হয়। সেখানে আদালতের মাধ্যমে অনুপ্রবেশের দায়ে কারাগারে রাখা হয়। এছাড়া বারোই সেপ্টেম্বরে বাংলাদেশি মাছ ধরার নৌকার এফবি কৌশল প্রতিকূল আবহাওয়ার কারণে ডুবে যায়। ওই নৌকায় থাকা বারো বাংলাদেশি জেলেকে ভারতীয় কোস্টগার্ড আটক করে নিয়ে যায়। পরে তাদেরও অনুপ্রবেশের দায়ে আদালতের মাধ্যমে কারাগারে রাখা হয়। চিকিৎসা শেষে খালেদা জিয়ার দেশে ফেরার আইনগত বাধা আছে কি? বিএনপি নেতা ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, খালেদা জিয়া সব মামলায় হয় খালাস পেয়েছেন, নয় জামিনে আছেন। চিকিৎসা শেষে তার দেশে ফিরতে আইনগত কোনো বাধা নেই। তিনি চিকিৎসা শেষে দেশে ফিরে আসবেন। মঙ্গলবার গণমাধ্যমকে এই কথা জানান দলটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কামাল। তিনি জানান, তারেক রহমান সাহেবের মামলাগুলো আমরা আইনগতভাবেই মোকাবেলা করছি। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশে আসার বিষয়ে তিনি যথা সময়ে পদক্ষেপ নেবেন। এদিকে উন্নত চিকিৎসার জন্য আজ মঙ্গলবার যুক্তরাজ্যে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাত দশটায় ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ সুবিধা এবং সংবলিত কাতার এয়ার অ্যাম্বুলেন্সের ছয় চিকিৎসক, নার্স, ব্যক্তিগত কর্মকর্তা কর্মচারী সহ পনেরো জন এই সফরে খালেদা জিয়ার সঙ্গে থাকছেন। যুক্তরাষ্ট্রের হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাবেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান। এর মধ্যে দিয়ে দীর্ঘ সাত বছর পর মা ও ছেলে দেখা হচ্ছে। হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর সরাসরি খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।